আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি ওবার দিনী আমল ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা আশা করছি আল্লাহ তালার অশেষ রহমতে আপনারা ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আজ আলোচনা করব সিজদায় মাথা রেখে একটি চার শব্দের ছোট্ট দোয়া মাত্র নিয়ম মেনে কষ্ট করে তিনবার পড়লে আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়ে দিবেন ধন সম্পদ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ ধনী হওয়ার এই বিশেষ আমল ও দোয়াটি আপনারা একবার হলেও করবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার পরিবার সংসার থেকে থেকে দূর হয়ে যাবে মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এই দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হল নামাজ তাই এর প্রতিটি রোকন আদায় করতে হবে ধীর স্থিরভাবে আর এর প্রতিটি রোকনে রয়েছে মাসনুন দোয়া যে দোয়াগুলো আল্লাহ রসুল সাল আলী পাঠ করতেন বিশ্বনবী সাল আলী হোসাল্লাম সিজদায় অনেক দোয়া পড়তেন কারণ সিজদায় রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন এবং নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি মহান রব্বুল আলামিন আল্লাহ তালার সবচেয়ে পছন্দনীয় সেটি হল সিজদা সিজদায় দোয়া কবুল হয় নবী করমসাল আলী হসাল্লাম নিজেই বলেছেন বান্দা যখন সিজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় কাজেই তোমরা এই সময় বেশি বেশি দোয়া করবে সাহি মুসলিম প্রথম খণ্ডের তিনশত পঞ্চাশ নম্বর একটি হাদিস তবে সিজদায় দোয়া করার নিয়ম রয়েছে আর নিয়মটি হচ্ছে সিজদায় দোয়া করার জন্য প্রথমে আপনাকে অবশ্যই সিজদা হাত তাজবি যেটি সেটি পরে নিতে হবে সেই হিসেবে আমরা সভ্যান আরবি আলা আলা বা অন্য কোনো তাজবি তিনবার পড়ার পরেই দোয়াটি শুরু করতে পারি হোক সেটি ফরজ নামাজ সুন্নদ বা নফল নামাজ অর্থাৎ আপনি যদি মনে করেন যে ফরজ নামাজের সিজদাতে আপনি দোয়া করবেন তাহলে করতে পারবেন এটার বৈধতা রয়েছে তবে আপনাদের কাছে অনুরোধ করব এবং আলেমদের অনেকেই বলেছেন যে ফরজ নামাজের সিজদায় দোয়া না করাই হচ্ছে উত্তম তবে এটি না যায়জ কিন্তু নয় তবে আমি কখনোই আপনাদেরকে ফরোজ নামাজের সিজদায় দোয়া করতে বলবো না কারণ আমরা নফল নামাজের সিজদায় দোয়া করব আল্লাহ তালার কাছে দীর্ঘ করে সিজদা করব যাতে করে আল্লাহ তালা আমাদের দোয়া ও সিজদায় যেহেতু দোয়া কবুল হয় আমাদের দোয়াও যেন আল্লাহ রবুল আলমিন কবুল করেন এই নিয়তে তাই আমি অনুরোধ করব আপনারা আল্লাহ রবুল আলমিনের কাছে সেই সমস্ত জিনিস চাওয়ার চেষ্টা করবেন যেটা মানুষের সাধ্যে নেই আপনি আল্লাহ তালার কাছে এমন সব জিনিস সিদ্ধার মধ্যে চাইবেন চাইলে বাংলাতেও বলতে পারবেন কোনো সমস্যা নেই তবে আমি যে দোয়াটি শিখিয়ে দেব এটি আপনারা আরবিতে পড়ার চেষ্টা করবেন যেটি বললাম যে মানুষের সাধ্যে নেই মানুষ আপনাকে দিতে পারবে এমন কোনো জিনিস আপনি আল্লাহ রবিল আলামিনের কাছে চাইবেন না অর্থাৎ যেগুলো মানুষ আপনাকে দিতে পারবে না কখনোই যেমন ঋণ মুক্তি ভালো জীবনসঙ্গী স্বচ্ছলতা স্মৃতিশক্তি বৃদ্ধি এগুলো একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমিনের হাতেই এগুলো কোনোটি মানুষের হাতে নেই আমরা সেই বিষয়গুলো আল্লাহ তালার কাছে সিজদায় চাইতে পারি আমরা ঋণ মুক্তির জন্য চাইতে পারি আমাদের পরিবার সংসারের সচ্ছলতা চাওয়ার জন্য চাইতে পারি উত্তম জীবন সঙ্গী চাইতে পারি কিংবা আমাদের স্মৃতিশক্তি আল্লাহ রব্বুল আলমিন যাতে বৃদ্ধি করে দেন তার জন্য আমরা সিজদায় দোয়া করতে পারি তাই অভাব মানুষকে কখনও কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায় তিনি ভাইবোনেরা এই অভাব থেকে বাঁচার জন্য হলেও আমাদেরকে আল্লাহ রবুল আলমিনের কাছে প্রাচুর্যতা বা ধনার্থতার জন্য বেশি বেশি চাইতে হবে অভাব ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহ তালার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেমনটি আমরা সকলেই চাই যে আমাদের জীবন কল্যাণময় হোক রিজিক বেড়ে যাক আমরা সহজে ধনী হয়ে যাই জীবনে প্রাচুর্য আসুক কিন্তু প্রকৃত এই কল্যাণ ও প্রাচুর্যময় জীবন তারাই পায় যারা শুধুমাত্র আল্লাহ তালারই কাছে চান এবং আল্লাহ রবুল আলমিনীর উপরই ভরসা করেন এবং মহান আল্লাহ তাদেরকেই এটি দান করে থাকেন আপনাদেরকেও ইনশাল্লাহ আল্লাহ রব্বুল রিজিকে বরকত দান করবেন আপনাদের জীবনও ইনশাল্লাহ কল্যাণময় প্রাচুর্যময় হয়ে যাবে আমলটি রসিলায় মনের মধ্যে বিশ্বাস নেই আমলটি করবেন সর্বপ্রথম আপনাদেরকে যে আমলটি করতে বলব সেটি হলো বেশি বেশি ইস্তেকফারের আমল কারণ ফার পাঠে বান্দার অভাব মোচন করা হয় পাপাচার ক্ষমা করা হয় সন্তান সন্ততির অভাব যেমন থাকে না তেমনি রিজিকও আসে পরিপূর্ণভাবে বরকত অভাবমুক্ত থাকতে তাই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তালা নিজেই পাঠের নির্দেশ দিয়েছেন যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম ধন্য করবেন বলেও জানিয়েছেন মহান আল্লাহ বলেন অতপর আমি বলেছি তোমরা তোমাদের পালন কর্তার কাছে করো তিনি অত্যন্ত ক্ষমাশীল তিনি তোমাদের উপর অজস্র ধারা ছেড়ে দেবেন তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন আল্লাহ তালা নিজেই বলছেন তাই আমাদের প্রথম কাজ হবে সারা দিনে চলতে ফিরতে উঠতে বসতে যখনই সময় পাবো জিকির আকারে হলেও একশতবার সারাদিনে ইস্তেক ফার পড়ে নেওয়া অর্থাৎ আস্তগ ফিরুল্লাহ হস্তক ফিরুল্লাহ হস্তক ফিরুল্লাহ এইভাবে পড়ে নেওয়া এবং নামাজের সিজদায় যখনই সময় পাব তখনই আমরা দুই রাকাত নফর নামাজে দাঁড়িয়ে যাব এবং এই নামাজের সিজদাতে সিজদাহের যে তসবির নিয়মটি রয়েছে সুভেনা রব্বী আলা সুভেনা রব্বী আল্লা আল্লাহ আল আলা তিনবার পড়ার পরে মাথা না উঠায় আমরা তিনবার পাঠ করবো আল্লাহমাইন্ আউজুবি কা মিনাল কুফ্রিয়াল ফাকরি আল্লাহমাইন আউজুবিকা মিনাল কুফ্রিয়াল ফাকরি আল্লাহমাইন্ আউজুবি কা মিনাল কুফ্রিয়াল ফাকরি এভাবে তিনবার পাঠ করার পরে তারপরে মাথা উঠাবো কারণ আমরা আল্লাহ তালার কাছে সিজদায় বলছি যে হ্যাঁ আল্লাহ আমি আপনার নিকট ও দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি এভাবে আমরা প্রত্যেক সিজদাতেই অন্তত তিনবার করে সিজদাহের তাজবি পরে এই দোয়াটুকু পরে নেব এবং আল্লাহ তালার কাছে প্রতিদিন তবা ইস্তেকফফারের মাধ্যমে আমরা আল্লাহ তালার কাছ থেকে নিজেকে বরকত চাইবো আমাদের পরিবার সংসারের অভাব অনটন থেকে রক্ষা চাইব আমাদের পাপের জন্য ক্ষমা চাইব ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদেরকেও মাফ করে দেবেন ক্ষমা করে দেবেন মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি অবশ্যই একবার হলেও করবেন তার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে নিয়ত করে ফেলুন আপনাদের কাছে অনুরোধ করব আমাদের ভিডিওগুলো দেখে যারা হুব ভিডিও তৈরি করছেন বিশেষ করে যারা আমাদের এই ভয়েসগুলি দিয়ে দিচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন আপনাদেরকে হৃদায়ত দান করুন এই দোয়াটি করব নতুন আমলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য হলো আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে আমরাই প্রথম ভিডিওগুলো দিয়ে থাকি ইনশাল্লাহ আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওগুলো নিজে আমল করবেন আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছেও আমলগুলো করার জন্য বলবেন চাইলে ভিডিওগুলো সহজে শেয়ার করেও দিতে পারেন পরবর্তী নতুন আমলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আবারও বলছি সর্বপ্রথম আমরাই ভিডিওগুলো তৈরি করে থাকি রিসার্চ করে তৈরি করে থাকি আমাদের ভিডিওগুলো দেখে অসংখ্য দিনি ভাই বোন ভিডিওগুলো তৈরি করছেন আল্লাহ তালা তাদের হৃদয় দান করুন দুনিয়া আখেরাতের ফল তাদেরকে অবশ্যই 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 দান করুন উত্তম ফল হলে ভালো ফল হলে দান করবেন এবং এর বিনিময়ে যদি গুণা হয়ে থাকে তাহলে অবশ্যই আল্লাহ তালা তাদেরকে এর ফল দান করবেন আমরা সকলের জন্য দোয়া করি তাদেরকে আল্লাহ তালা হেদায়ত দান করুন আমাদের ভিডিওগুলো কপি করা কিংবা রিমেক করা থেকে আল্লাহ তালা তাদেরকে অবশ্যই অবশ্যই হেদায়ত দান করবেন আমিন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবার